যাদের কবিতা, গান ইত্যাদির অংশে এই কোলাজটি সেজে উঠেছে তারা হলেন লালন সাঁই, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, রঞ্জন প্রসাদ, মঞ্জুষ দাশগুপ্ত এবং কবি শ্রীজাত। যারা অংশগ্রহণ করছে, আরেকজনের কথা বলতে ভুলে গেছি, তিনি হলেন সাহির লুধিয়ানভি। আর যারা অংশগ্রহণ করছে এই কবিতা কোলাজে তারা হচ্ছে আমার সামনে এণাক্ষী সাহা, ওইদিকে যাজ্ঞসেনী মুখার্জী, একেবারে পিছনে কোনায় সংস্কৃতি সিংহ, মাঝখানে শ্রেয়ান ভান্ডারী এবং আমার পাশে অদিত্রা চ্যাটার্জী। শুরু হচ্ছে কবিতা কোলাজ কুসুম দুটি।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম নাই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
আমার ঘরের বায়ে থাকে রাখো হরি, ডান দিকের পড়শি আমার আল্লাহ রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা।
রাখো হরি মজুর ছিল কারখানাতে, আল্লাহ রাখা খিদির পড়ে জাহাজ ঘাটে। হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে।
মাঝখানে যে আমি, ওহো ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখো হরি আল্লাহ রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না।
আল্লাহ রাখা শুধোয়, চাচা খোদায় ডরাও? আমি বলি, খোদা তো নয়, খিদে ডরাই। এর চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই।
রাখো হরি বলে, দাদা বা কি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপে। ইহকালে হরি নামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে।
হেসেই বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, হেতেও যদি আমার কিছু পুণ্যি গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভীল, গারো, কনফুসিয়াস, চার চেলা? বলে যাও, বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন বর্ণশ্রম? মগজে হারিছ শুল, দোকানে কেন দর কষাকষি? পথে ফুটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। তোমার হৃদয় বিশ্ব দেউল, সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে।
এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিস হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লাহ রাখা লাফিয়ে এলো সরকি হাতে, রাখো হরির তেল পাকা এক বাঁশের লাঠি, ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ভরে বোঝাই ওদের হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা। আল্লাহ রাখা বলল, কাফের হাট যাও চেঁচায় রাখো হরি, আর ছুবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতল সাই, পরস্পরের সরকি এবং লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আর যা জানি রাখো হরি কাতরে ছিল জলের তরে, আল্লাহ রাখা চাইছিল এক আঁচলা পানি।
तू हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। तू हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा।
ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, শাস্ত্র মানে না, মানে মানুষের ভালো। বিধর্ম বলি মারে পরধর্মেরে, নিজ ধর্মের অপমান করি ফেরে। পিতার নামেতে হানে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহি কো জানে। পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ভজা।
অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা, বর্বরতার বিকার বিড়ম্বনা, ধর্মের মাঝে আশ্রয় দিল যারা, আবর্জনায় করে তারা নিজ কারা। প্রলয়ের ওই শুনি সিংহধ্বনি, মহাকাল আসে লয়ে সম্মার্জনী।
যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া, যে মিলাবে তারে করিল ভেদের খাড়া। যে আনিবে প্রেম অমৃত উৎস হতে, তারই নামে ধরা ভাষায় বিষের স্রোতে। তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে, তবু এরা কারে অপবাদ দেয় ক্ষোভে। ধ্বংস বললে কম বলা হবে হয়তো, শেষ বললেও বোঝানো যাবে না কিছু। ভাবার আগেই লাশ হয়ে গেছে, নয়তো তলায় তলায় সবাই বাঁচতে ইচ্ছুক। ওপরে ওপরে ছিঁড়ে খুঁড়ে গেছে সাম্য, হা করলে মুখে ঢুকিয়ে দিচ্ছে বন্দুক। পৈতে ছেড়েও থেকে গেছি চেনা ব্রাহ্মণ, আমারও রয়েছে মুসলিম কিছু বন্ধু।
রাতের নিউজে, ভোরের খবর কাগজে, ঘুম চোখে রোজ সবাই দেখছি মৃত্যু। লুকিয়ে কাঁদছি যাতে প্রতিবেশী না বোঝে, সকলের মতো আমিও আসলে মিথ্যুক। চোখ বুজে মাথা নিচু করে থাকি, সামনে শরীরে আগুন লাগানো মানুষ জল চায়। দুদিন পরেই ট্যুরিজম ভ্যালু নামলে গুজরাটটাও ঘোরা যাবে কম খরচায়।
তখন হয়তো দাঙ্গা অন্য রাজ্যে, লোক পোড়াচ্ছে, ঘর জ্বালাচ্ছে চুপচাপ। যাদের পুড়ল তারা পথে বসে কাঁদছে, যাদের পড়েনি তাদেরই কিন্তু খুব চাপ। কিছু ম্যাগাজিন স্টোরি পেয়ে গেল মুফতে, থিম পেয়ে গেল যারা ছবি আঁকে, গান গায়। ভিড়ের মধ্যে নিজের জায়গা খুঁজতে আমিও যেমন কবিতা লিখেছি দাঙ্গায়।
আসবে পথে আধার নেমে, তাই বলেই কি রইবি থেমে? আসবে পথে আধার নেমে, তাই বলেই কি রইবি থেমে? ও তুই বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, হয়তো বাতি জ্বলবে না, তা বলে ভাবনা করা চলবে না। তোর আপন জনে ছাড়বে তোরে, তা বলে ভাবনা করা চলবে না। গাছের ছায়ায় বসো, হিন্দু হও মুসলমান হও, গ্রীষ্ম দিনে গাছ ঠিক ঠান্ডা হাওয়া দেবে, ছাতার বিকল্প হয়ে জেগে থাকবে বর্ষায় ঠিকঠাক। এখন নদীর কাছে এসো, বৌদ্ধ হও অথবা খ্রিস্টান, নদী মুখ ফেরাবে না, জল দেবে সমান সমান। জাতপাত মানুষের থাক, কে যায় ওখানে বনে, ঘুঙুর রয়েছে পায়ে তার, ছায়া দেখবে না বলে তুমি মুখ অন্যদিকে ঘুরিয়ে রেখেছ। পাখি কিন্তু লক্ষ্য করছে তোমার এমন ব্যবহার, একটু পরে থুতু ফেলবে তোমার মাথায়। আমার কথায় তুমি কান দাও অথবা না দাও, এসো একসঙ্গে বনে গাছের ছায়ায় অথবা নদীর কাছাকাছি, চলো আমরা এইভাবে আরো আরো কিছুদিন বাঁচি।
বহু বছর লাগলো আমার ঘা শুকোতে। দেহেরটা নয়, মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই এই ইচ্ছেটাও আর ছিল না। ফিরবো কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া, উঠছে ফড়িং। কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল, তালপুকুরের পাড় ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওরাই ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোঁকা। সুতো ঠাচ্ছে আল্লাহ রাখার ছেলে কুড়ি, লাটাই মুটোয় কাটাই রাখো করে খোকা।
বন্ধু বলিলি ছুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয় সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন। মন্দির এই, মসজিদ এই, গির্জা এই হৃদয়। এইখানে বসে ঈশামুসা পেল সত্যের পরিচয়।
এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা।
এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা।
এই হৃদয়ের ধ্যানগুহা মাঝে বসিয়া শাক্যমুনি
ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি।
এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান।
এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান।
মিথ্যা শুনিনি ভাই।
এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। হে ধর্মরাজ, ধর্ম বিকার নাশি, ধর্ম মূঢ় জনেরে বাঁচাও আসি। যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে। ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এই অভাগা দেশে জ্ঞানের আলোক আনো। এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো।